হাই বন্ধুরা, আমি Rupa Halder 933। আমার চ্যানেল তোমাদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর আমি আজকের ব্লগটা শুরু করছি। এই যে রান্না বসিয়েছি, এই যে পেঁয়াজ টিয়াজ ভাজা দিয়েছি, টমেটো দিয়েছি, মশলা দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হোক, মাংস রান্না করব। মশলাটা কষাচ্ছি। আর এই যে মাংসের আলু ভেজে রেখেছি, আর এই ঘর ধুয়ে রেখেছি। আর ঘরের অবস্থা তো যা তাই হয়ে আছে। মাংসটা বসিয়ে নিয়ে জল ভরবো, কারণ আমাদের জল চলে যায়, দুটোর সময় জল চলে যায়। এখন তো 1:30 বাজতেই যায় মনে হয়। কাজগুলো মাংসটা বসিয়ে দিয়ে দিয়ে জল ভরবো, ভরে সব কাজ করে তারপরে আবার আসছি। দেখুন বন্ধুরা, সব কাজ বাজ হয়ে গেছে, এখন বসে গেছি খেতে। এই যে ভাত, ভেন্ডি ভাজা আর এই যে মাংসের তরকারি, এই দিয়েই আজকের খাবার, এই দিয়েই আজকের খাওয়া দাওয়া করছি। ও সুতি, ভাত খাবে আসো। অনেকক্ষণ পর বন্ধুরা আবার চলে এলাম। এই যে অসুতি, একটু কথা বলো তোমার।
আমি একদিন পর স্কুলে ছিলাম, একদিন পর পার্কে ছিলাম, একদিন পর
বাবা, ও নাকি একদিন পর স্কুলে ছিল, একদিন পর পার্কে ছিল। চলো ভাত খাবে, চলো। 9:30 বাজে, 9:30 বাজে, ভাত খাবে চলো।
একদিন পর ঘরে ছিলাম।
আর এই যে বরমশাই এখন খালি গায়ে দেখানো যাবে না, ও এখন বসে আছে, ভাত খাবে। ভাত টাত খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি, একটু কথা বলবো। দুপুরের এই তরকারি আছে, মাংসের তরকারি দিয়ে খাওয়া হবে।
মুড়ি।
মুড়ি খাবি? আমি ভাত খাবো, ভাত খাবো। আর ও মুড়ি খাবে বলছে, ওকে মাংস তরকারি দিয়ে মুড়ি মেখে দেবো। কারা কারা মাংস তরকারি দিয়ে মুড়ি খেতে পছন্দ করে একটু কমেন্ট করে বলো। কিন্তু আমার সুতি কিন্তু প্রচুর ভালোবাসে, আমিও খাই, কিন্তু আমার সুতি সবসময় বলবে মাংস হলেই বলবে মুড়ি দাও, মুড়ি খাবো, তাই না মা?
আমি
বলো একটু।
দুপুরে খাবো, মাংস খাবো।
দুপুরে ভাত খাবো, দুপুরের মাংস, দুপুরের মাংস তো রাত্রে খেয়ে নেব। আসছি একটু পরে খেয়ে দিয়ে।
Bye bye.
ও মা শেষ করে দিচ্ছে এক্ষুনি, শেষ করে দেবে। হ্যাঁ, Bye bye.
Bye bye.
তাহলে এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর কিছু তো দেখার নেই, আর কিছু তো বলার নেই, কি বলবো আর।
Hi, bye bye,
তাই বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।
tata, bye.